জন্য খুবই সুবিধা।
ট্রাভেল করার জন্য
আর এটা কিন্তু রডের উপরে, এই যে দেখেন রডের উপরে, একদম রডের উপরে, ঠিক আছে।
রডের উপরে। ওরে আল্লাহ, কি মজবুত।
অনেক হেভি একটা দোলনা, ওইটার থেকে আগের থেকে একটু হাইট উঁচু।
আচ্ছা আচ্ছা,
আর চারপাশে এরকম একটা প্রিন্টের কাপড় দেওয়া থাকবে, দেখছেন?
ও মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর প্রিন্টের কাপড় দেওয়া থাকবে। যে দেখাই, এই যে বাউন্ডারি দেওয়া, নিচে সাপোর্ট দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচটা সাপোর্ট, এক দুই তিন চার পাঁচটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচটা সাপোর্ট আছে, পাঁচ বাস্কেট আছে,
এখানে দুইটা সাপোর্ট দেওয়া আছে, এই যে, ঠিক আছে জি।
সাইড সাপোর্ট দেওয়া আছে,
আবার এটাকে আপনি এই দোলনা থেকে খুলে হ্যান্ড ক্যারিও করতে পারবেন, জি হ্যান্ড ক্যারিও করা যাবে, জি এটা ক্যারি করা যাবে।
হ্যান্ড ক্যারি করতে পারবে, যে কোনো জায়গায় এইভাবে ক্যারি করা যাবে। আচ্ছা ঠিক আছে,
নিচে সাপোর্ট, দোলনাতে আটটা চাকা, নিচে চার উপরে চার, আট, ঠিক আছে।
ওকে। আচ্ছা,
এই যে দেখেন এই দোলনাটাই দেখেন, এই যে দোলনাটার পাইপটা দেখছেন কত মোটা পাইপ দিয়ে তৈরি করা, এই যে দেখেন
মোটা পাইপ, গোলাপি ব্লু দুটা কালার, কালার কিন্তু খুবই সুন্দর এবং সাইডের কি সুন্দর ডিজাইন করা, বাহ খুবই সুন্দর।
খুবই সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা, এই যে দেখছেন, এই যে দেখেন অনেক মোটা, দেখছেন কত মোটা ডিজাইন করা। প্রত্যেকটা দোলনা চাকা দেওয়া থাকবে, ব্রেক সহ থাকবে।
আচ্ছা, বাচ্চার কাপড় চোপড় রাখার জন্য যে আইটেম গুলো, হ্যাঁ
এখানে কাপড় চোপড় রাখা বাস্কেট দেওয়া আছে। এটা মশারিটা ডাবল, ডাবল মশারি, ঠিক আছে।
এটা ডাবল মশারি ভিতরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন আরো একটা ভিডিওতে। আজকে বাচ্চাদের দোলনা দেখবো, বাচ্চাদের যে দোলনা, দোল দোল দোলনি, সেই দোলনাগুলো দেখবো ইনশাআল্লাহ। এবং দোলনাগুলো আমাদেরকে দেখা হচ্ছে মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। যেই দোলনাগুলো সাথে নিয়ে দাঁড়িয়েছেন, এই দোলনাগুলো তো আজকে দেখাবেন ইনশাআল্লাহ।
জি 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 আজকে দেখাবো এমএস এর দোলনা, এসএস এর দোলনা, ঠিক আছে।
আর এই দোলনাগুলোর আচ্ছা ঠিক আছে,
তো প্রথমত দেখাবো এই একটা দোলনা। আমি প্রত্যেকটা দোলনার মডেল নাম্বার বলে দিব, ঠিক আছে, মডেল নাম্বার বলে দিব।
আচ্ছা
এটার মডেল নাম্বার হলো সাতশো তেত্রিশ মডেল, সাতশো তেত্রিশ।
আচ্ছা, সাতশো তেত্রিশ, দুইটা কালার।
এটার কালার হবে দুইটা, দুইটা কালার হবে।
আচ্ছা
প্রত্যেকটা দোলনার দুইটা করে কালার।
আচ্ছা,
অনেক সময় দেখা গেছে আমি কালার বলতে ভুলে গেছি, কিন্তু মনে করে নেবেন প্রত্যেকটা দোলনার কালার দুইটা, ঠিক আছে জি।
জি জি, কালার দুইটা, মানে এটা হচ্ছে মাস্ট, দুইটা কালার থাকবেই,
এটা মাছ থাকবেই। আর আরেকটা কথা, অনেক সময় চাকাগুলোর কথা বলা হয় না, ঠিক আছে।
বলা হয় না। জি, চাকা, কালার এবং চাকাটা কিন্তু মাস্ট থাকবে।
প্রত্যেকটা দোলনায় চাকা আছে, চাকা আছে, হ্যাঁ। তো এমএস দোলনা থাকবেই, থাকবেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তো এমএস দোলনার চাকা কয়টা থাকবে? চারটা, ঠিক আছে।
চারটা,
এই যে এরকম চারটা, ঠিক আছে।
চারটা চাকা থাকবে।
দুইটাতে ব্রেক থাকবে, দুইটাতে ব্রেক থাকবে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে এরকম মশারি দেওয়া থাকবে, খুবই সুন্দর এরকম একদম নিষ্পন্ত মশারি দেওয়া থাকবে, ঠিক আছে।
বাহ, মশারি দেওয়া থাকবে
চাকা থাকবে এক ঘর থেকে আরেক ঘরে ট্রাভেল করার জন্য খুবই সুবিধা।
ট্রাভেল করার জন্য।
আর এটা কিন্তু রডের উপরে, এই যে দেখেন রডের উপরে, একদম রডের উপরে, ঠিক আছে।
রডের উপরে, ওরে আল্লাহ কি মজবুত, মানে অনেক মজবুত।
অনেক হেভি একটা দোলনা, অনেক মজবুত, অনেক মজবুত, ঠিক আছে।
ঠিক আছে,
এই যে একবার খালি এভাবে দোলালে হবে। আর এখানে লক সিস্টেম আছে, হ্যাঁ।
এখন লক করা আছে,
এই যে এখন লক করা আছে, এই বেলটা দিয়ে লক করা আছে।
লকটা খুলে দিলেই কিন্তু দোল খাবে।
এই যে লকটা খুলে দিচ্ছি, এই যে এখন এই যে এইভাবে জি, এভাবে দোল খাবে, দেখছেন?
লক করে রাখলে বাচ্চার দোল খাওয়ানো অফ থাকবে। খুবই সুন্দর,
একবার দোলালে বিশ বার দোলই খেতে থাকবে, এর ভিতরে বাচ্চা ঘুমিয়ে যাবে, ঠিক আছে?
খেতেই থাকবে, ঘুমিয়ে যাবে। বাহ, খুবই সুন্দর।
জি, তো এক জি
এইটার কালার আছে দুইটা। এইটা হচ্ছে সাতশো তেত্রিশ নাম্বার মডেল।
সাতশো,
এইটার দাম কত থাকে মামুন ভাই?
এটার দাম থাকবে একদম অফার প্রাইস, ধামাকা অফার প্রাইসে থাকবে মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকায়,
জি, মানে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন এই এমএস এর দোলনাটা সাতশো তেত্রিশ।
সাতশো তেত্রিশ মডেল। আচ্ছা, তারপরে যেটা দেখাবো সাতশো বত্রিশ মডেল।
তারপরে কোনটা দেখবো? সাতশো বত্রিশ।
সাতশো বত্রিশ দেখতে একই লাগবে, কিন্তু এটা ওইটার থেকে আগের থেকে একটু হাইট উঁচু, আর চারপাশে এরকম একটা প্রিন্টের কাপড় দেওয়া থাকবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ও মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই যে দেখেন, খুবই সুন্দর প্রিন্টের কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে?
ঠিক আছে,
এটাও এই যে এইভাবে একবার দৌড়ালে তিরিশ বার দোল খেতেই থাকবে, ঠিক আছে?
দোল খেতে থাকবে। বাহ, খুবই সুন্দর।
নিচে একটা বাস্কেট দেওয়া থাকবে, ঠিক আছে?
নিচে বাস্কেট দেওয়া থাকবে,
আর প্রত্যেকটা দোলনার চাকা দেওয়া থাকবে চারটা, দুইটাতে ব্রেক, দুইটাতে ব্রেক ছাড়া।
চাকা দেওয়া থাকবে, চাপ, এবং কিন্তু উপরে দুইটা ডলও থাকবে,
হ্যাঁ, উপরে দুইটা কিউট কিউট দুইটা দল থাকবে, ঠিক আছে?
ডল থাকবে।
এটা হলো সাতশো বত্রিশ মডেল, এটাও রডের উপরে।
আচ্ছা ঠিক আছে, বত্রিশ রডের উপরে।
হ্যাঁ জি, রডের উপরে, অনেক হেভি একটা দোলনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো এই দোলনাটা আমাদের কাছ থেকে হোলসেলে পেয়ে যাবেন মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা, সাতশো বত্রিশ।
জি, দুই হাজার পঞ্চাশ টাকায় সাতশো বত্রিশ পেয়ে যাবেন দুই হাজার পঞ্চাশ টাকায়। ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখাবো এমএস এর খাট দোলনা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এমএস এর খাট দোলনা।
এমএস এর খাট দোলনা,
জি, এমএস এর খাট দোলনা।
মানে খাট দোলনা মানে খাট দোলনা।
এটাতেও চাকা হবে চারটা, কালার হবে দুইটা, গোলাপি, ব্লু।
জি জি, গোলাপি ব্লু দুটা কালার, কালার কিন্তু খুবই সুন্দর এবং সাইডের কি সুন্দর ডিজাইন করা, বাহ খুবই সুন্দর।
এই যে দেখেন, খুবই সুন্দর। এই যে দেখেন, অনেক সুন্দর ডিজাইন করা, এই যে দেখছেন। আর এই যে খাট দোলনাটা কেন বলা হয়েছে, এই যে দেখেন, এই যে বাউন্ডারি দেওয়া, নিচে সাপোর্ট দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচটা সাপোর্ট, এক দুই তিন চার পাঁচটা, ঠিক আছে, পাঁচটা সাপোর্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচটা সাপোর্ট আছে, পাঁচটা সাপোর্ট দেওয়া আছে
এটা অনেক ওয়েট নিতে পারবে। আপনার একটা বাচ্চা কত, জিরো থেকে দুই তিন বছর হলেও তিরিশ কেজি ধরলাম, সর্বোচ্চ তিরিশ কেজি ওয়েট নিতে পারবে এটা, ঠিক আছে।
সর্বোচ্চ। আচ্ছা ঠিক আছে, নেট দেওয়া আছে, চারপাশে নেট দিয়ে কভার করা আছে, নিচে একটা বাস্কেটও দেখতে পাচ্ছি।
এই যে দেখেন, একবার দোল দিলে এটা দোল খেতেই থাকবে।
চাকা তো অবশ্যই মাস্ট থাকবে এবং দোল খাবে খুবই সুন্দরভাবে, ছোট বড় করে ব্যবহার করতে পারবে।
জি, মাছ থাকবে, কালার হবে দুইটা।
কালার হবে দুইটা।
জি,
এটার দাম কত থাকবে ভাইজান?
এটার দাম থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা, একশো আঠারো মডেলের দোলনা,
একশো আঠেরো মডেলের দোলনাটা পেয়ে যাবেন মাত্র,
একশো আঠারো মডেল খাট সিস্টেম দোলনা তিন হাজার দুইশো টাকায়, ঠিক আছে।
ঠিক আছে, তিন হাজার দুশো টাকা এই দোলনাটা পেয়ে যাবেন।
আচ্ছা, এখন দেখাবো এস এস এর দোলনা।
আচ্ছা আচ্ছা, এস এস এর দোলনা,
এস এস এর দোলনা, এস এস এর এটা আমাদেরকে, আমাদের এখানে সবাই এক নামে চিনে, রিং দোলনা।
রিং দোলনা, বাহ খুবই সুন্দর রিং করা,
জি, এটা হলো এই যে রিং, দেখছেন খুব সুন্দর, এটা চারপাশে এই যে দেখেন ডিজাইন করা, ঠিক আছে।
মানে জিনিসটা এত সুন্দর ডিজাইন করা।
আর এই যে এদিক দিয়ে কিন্তু বেবিকে দেখা যাবে, ঠিক আছে, এদিক দিয়ে বাতাস পাস করবে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে বাচ্চাকে দেখা যাবে, দুলতে থাকবে, বাহ খুবই সুন্দর।
এই যে দেখেন, হালকা একবার দোলালে এটা দুলতে থাকবে, দেখছেন। নিচে একটা কাপড় রাখার বাস্কেট দেওয়া আছে, ঠিক আছে।
বাস্কেট আছে, রিং ডিজাইন করা আছে, এটা কিন্তু একেবারে অমায়িক একটা ডিজাইন করা, অলরেডি ডিজাইন।
জি,
চাকা দেওয়া থাকবে চারটা, কালার হবে তিন চারটা ইনশাআল্লাহ,
প্রত্যেকটা কালার এমনি দোলনা দুইটা হয়, ঠিক আছে।
দুইটা হয়, তারপরেও আপনারা চাইলে আর অন্যান্য কালার নিতে পারবেন।
হ্যাঁ, আর এখানে খেলনা দেওয়া থাকবে, মশারি দেওয়া থাকবে, ঠিক আছে।
খেলনা থাকবে দুইটা,
প্রত্যেক দোলনায় মশারি থাকবে, মশারি, চাকা,
মাস্ট থাকবে, মশারি থাকবেই।
মশারি চাকা এগুলো।
ঠিক আছে, এগুলো সবই থাকবে। তো আমাদের কাছ থেকে এসএস এর দোলনার ভিতরে সব থেকে কোয়ালিটি ফুল আরো অনেক দোলনা আছে।
আচ্ছা আচ্ছা
তো প্রথম যে দোলনাটা দেখালাম এসএস এর ভিতরে, এটা একটু কম প্রাইসের ভিতরে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি,
তো এটার প্রাইসটা দিতেছি আমরা দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা এসএস এর রিং দোলনা, জং মরিচা ধরবে না।
দুই হাজার আটশো টাকায় এসএস। বাহ, এগুলো একশো পার্সেন্ট এসএস দিয়ে তৈরি করা। এগুলো মাত্র পেয়ে যাবেন আঠাইশশো টাকা থেকে শুরু, এবং অন্যান্য দামেরও কিন্তু রয়েছে।
জি, এই যে এখন যে দোলনাটা দেখাবো, এই যে এই একটা দোলনা, ঠিক আছে, এটা কিন্তু অনেক মোটা, এই যে দেখেন অনেক মোটা, দেখছেন কত মোটা ডিজাইন করা।
আচ্ছা
প্রত্যেকটা দোলনা চাকা দেওয়া থাকবে, ব্রেক সহ থাকবে, এখানে কাপড় চোপড় রাখার বাস্কেট দেওয়া আছে।
আচ্ছা, বাচ্চার কাপড় চোপড় রাখার জন্য যে আইটেম গুলো, হ্যাঁ,
এটা মশারিটা ডাবল, ডাবল মশারি, ঠিক আছে।
এটা ডাবল মশারি, ভিতরে একটা মশারি আছে, বাহিরেও একটা এক্সট্রা মশারি দেয়া আছে,
হ্যাঁ, সব দিকে মশারি আছে, ডেঙ্গু মশাই কোনো আক্রমণ করতে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
পারবে না ইনশাআল্লাহ।
এটা একদম নিচ পর্যন্ত থাকবে।
এটাও কিন্তু সাইডে কি সুন্দর স্টার দিয়ে ডিজাইন করা, এসএস দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা।
হ্যাঁ হ্যাঁ জি
আর হচ্ছে উপরে এক দুইটা ডল থাকবে, নিচে বাস্কেট থাকবে, চাকা তো অবশ্যই থাকবে।
অবশ্যই,
আর এই খাটটা কিন্তু সেপারেট করে আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ব্যবহার করবে। এটারও কালার হবে দুইটা। হ্যাঁ, তো এটা আমরা হোলসেল প্রাইসে দিব মাত্র চার হাজার দুইশো না, মাত্র দিব আমরা তিন হাজার আটশো টাকায়।
এটারও কালার হবে দুইটা। তিন হাজার আটশো টাকায়
তিন হাজার আটশো টাকায় এসএস এর মোটা পাইপের দোলনা
এসএস এর মোটা পাইপের এই দোলনাটা কিন্তু তিন হাজার আটশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
বাহ, খুবই সুন্দর এই দোলনাটি পেয়ে যাবেন এত কমের মধ্যে।
আচ্ছা, তারপরে যেটা দেখাবো, এই একটা দোলনা ফোল্ডিং সিস্টেম এসএস এর।
ফোল্ডিং সিস্টেম।
এটা আপনার বেশি নাট খোলা রাখবেন, দুই দুই চারটা নাট খুলে এইভাবে ভাঁজ করে রাখতে পারবেন। এটা এরকম করে খুলে চারটা নাট লাগাবেন, দোলনা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
আবার এটা চারটা নাট খুলে এইভাবে ভাঁজ করে দিবেন।
ভাঁজ করে রাখতে পারবেন, মানে এটাই হচ্ছে মূলত ফোল্ডিং, ফোল্ডিং দোলনা।
প্রত্যেকটা দোলনায় দশ পনেরোটা নাট লাগে। ফোল্ডিং সিস্টেম দোলনা। হ্যাঁ, এটারও চাকা আছে নিচে, ঠিক আছে, কাপড় রাখার বাস্কেট দেওয়া আছে, এখানে দুইটা সাপোর্ট দেওয়া আছে, এই যে, ঠিক আছে।
আচ্ছা, নিচে চাকা আছে, বাস্কেট আছে, সাইড সাপোর্ট দেওয়া আছে।
জি, আবার এটাকে আপনি এই দোলনা থেকে খুলে হ্যান্ড ক্যারিও করতে পারবেন।
বাহ, হ্যান্ড ক্যারি করতে পারবে, যে কোনো জায়গায় এভাবে ক্যারি করা যাবে।
জি, হ্যান্ড ক্যারিও করা যাবে।
আচ্ছা ঠিক আছে,
জি, এটা ক্যারি করা যাবে, নিচে সাপোর্ট দেওয়া থাকলে এটা কোনো দিকে কাত হবে না, ঠিক আছে, একবারে স্টিল না থাকবে।
কাজ হবে না,
আর এই যে দেখেন, একবারে দোলালে দুলতেই থাকবে।
দুলতেই থাকবে।
জি
সাইডে কিন্তু ডিজাইন করা আছে খুবই সুন্দর, এবং হচ্ছে দুইটা খেলনা থাকবে, কত সুন্দর ডিজাইন করা দেখেন।
জি, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা,
নিচে বাস্কেট আছে, দেখা গেছে এই বাস্কেট গুলোও কিন্তু অনেক মজবুত করে, বাস্কেটের নিচেও সাপোর্ট দেওয়া আছে, খুবই সুন্দর। বেল্ট আছে, লক করে রাখতে পারবেন। এটারও দুইটা কালার পেয়ে যাবেন, চাকা কিন্তু এটাতেও আছে।
দুইটা কালার। জি জি, এটার দাম থাকবে তিন হাজার ছয়শো টাকা।
আচ্ছা, এটার দাম কত থাকবে? তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা ফোল্ডিং দোলনা,
ফোল্ডিং দোলনা পেয়ে যাবেন তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা।
আচ্ছা
আচ্ছা, এরপরে যেটা দেখাবো খুবই সুন্দর, প্রত্যেকটা দোলনা তো চার চাকা, ঠিক আছে।
আচ্ছা,
এখন দেখাবো কয় চাকা জানেন?
কয় টাকা?
আট চাকা।
আট টাকা, মানে একটা দোলনাতে আট টাকা।
আট চাকা, একটা দোলনাতে আটটা চাকা, নিচে চার উপরে চার, আট, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এই দোলনাটাই দেখেন, এই যে দোলনাটার পাইপটা দেখছেন কত মোটা পাইপ দিয়ে তৈরি করা, এটা চিকন পাইপ, এটারও আট চাকা, এটারও আট চাকা, কিন্তু দামটা কাছাকাছি, বেশি একটা ডিফারেন্স না, ঠিক আছে?
মোটা পাইপ। আর এটা কি চিকন পাইপ? আচ্ছা আট চাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
শুধু হয়তো এটা মোটার জন্য একটু হয়তো বা দুই তিনশো চারশো টাকা বাড়বে, এই, এছাড়া বেশি কিছু না।
বেশি হতে পারে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
দুইটাই একই কাজ, নিচে বাস্কেট দেওয়া। এই যে দেখেন চাকাগুলো, এই যে চাকা দেখছেন, এই চাকাগুলো কি করবেন, অনেক সময় দেখা গেছে জি এই যে এভাবে খুলে অনেক সময় বেবি বড় হয়েছে, এক ট্রলি হিসেবে ব্যবহার করি না।
চাকাগুলো কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু মোটামুটি সেপারেট করেও ব্যবহার করা যায়। এখন ট্রলি হিসেবে ব্যবহার করবেন,
এই যে দেখেন, দেখছেন,
মানে আপনি খেলতে পারবেন, বাচ্চারা খেলতে পারবে বসে বসে, ওরা সবাই দোল খেলতে পারবে, প্লাস হচ্ছে ট্রলি হিসেবে ব্যবহার করতে পারবে।
জি এই ট্রলি হিসেবে ব্যবহার করতে পারবেন।
খুবই সুন্দর।
এটাও এটাও সেম একই জিনিস। হ্যাঁ
একই জিনিস, এটা ডিজাইনটা কিন্তু আরো সুন্দর করে করা হয়েছে।
জি, আর একটু হেভি করছে,
আহ, এটার পাইপটা মোটা সাইড দিয়ে এবং পাইপের মধ্যে কিন্তু ডিজাইনও হবে খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর।
নিচে বাস্কেট আছে অবশ্যই, চাকা চারটা এক্সট্রা দেওয়া আছে।
আর এইভাবে মশারি একদম বোর মতো এইভাবে ঢেকে দিতে পারবে।
মশারিও কিন্তু এখানে দুইটা নেট করা আছে, ঢেকে দিতে পারবে মশারিটা।
জি
মশারির উপরে কিন্তু একটা এক্সট্রা মশারির জন্য স্ট্যান্ড করা আছে, খুবই সুন্দরভাবে।
জি।
স্ট্যান্ডটা কিন্তু দোলনাটার আহ, মানে সৌন্দর্যটা আরো বাড়িয়ে তুলেছে, খুবই সুন্দর অমায়িক একটা দোলনা। এবং এই দুইটা দোলনাই আপনারা আলাদা হিসাবে পেয়ে যাবেন। কোনটা কিরকম দাম থাকবে মামুন ভাই?
তো আমি প্রথমে একটা বলে দিই, এই একটা দোলনা চিকন পাইপের যেটা, এই যে এই দোলনাটা, হ্যাঁ এই দোলনাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায়।
মানে চিকন পাইপের যেটা। আচ্ছা আচ্ছা জি, তিন হাজার পাঁচশো টাকা,
আর এটা পাবেন আমাদের কাছ থেকে তিন হাজার আটশো টাকায়, তিন হাজার আটশো, তিন হাজার পাঁচশো, ঠিক আছে?
তিন হাজার আটশো টাকায়। আচ্ছা ঠিক আছে, এই দোলনাগুলো পেয়ে যাবেন। মানে মূলত কথা হচ্ছে ওনাদের এই দোলনাগুলো কিন্তু আরো অনেক হাই রেটে বিক্রি হয়, জাস্ট ফর সেল, এবং হচ্ছে আপনাদেরকে একটা অফার সুলভ মূল্যে দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা।
জি জি জি
আর মামুন ভাই সবসময় একটা অফার নিয়ে আমাদের কাছে হাজির হয়, আজকেও সেই অফারের নজির আপনারা দেখতে পেলেন। মানে একদম অফার প্রাইসে কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাবেন। আর মামুন ভাইয়ের শপের লোকেশনটা যদি একটু জানতে চাই।
জি। আমাদের শপের লোকেশন হলো ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং একশো সতেরো, একশো আঠারো ও বিশ নং দোকান।
আচ্ছা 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 ওনাদের মূলত এখানে জি
আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনলাইনে অথবা অফলাইনে আমাদের দোকানে ভিজিট করতে আসলে অথবা মানে যেভাবে হোক আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে জি
মানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওনাদের সাথে যোগাযোগ সহজভাবে করতে পারবেন, কারণ হচ্ছে মার্কেটে নেটওয়ার্কের ইস্যু আছে।
জি
আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন, একেবারে হোম ডেলিভারি। আর যদি আপনারা দোকানে এসে দেখে বুঝে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু পারবেন।
জি হোম ডেলিভারির ক্ষেত্রে আরেকটু বলে দিই, হোম ডেলিভারির ক্ষেত্রে শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে, আর বাকি পুরো টাকাটাই মাল হাতে পাওয়ার পর, ঠিক আছে?
আর জি আচ্ছা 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 ঠিক আছে।
জি
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ মামুন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। জি, এটা হলো এই যে রিং, দেখছেন খুব সুন্দর, এটা চারপাশে এই যে দেখেন ডিজাইন করা, ঠিক আছে?
বাহ, খুবই সুন্দর রিং করা, মানে জিনিসটা এত সুন্দর ডিজাইন।